অন্তর্বর্তীকালীন সরকার কেমন যেন ম্যারমেরে শোনায় অনেকটা, কি বলবো, ওই যে কিছু রবীন্দ্রসঙ্গীত আছে না, শুনলে ঘুম পায়, ওই ধরনের একটা নাম, অন্তর্বর্তীকালীন সরকার। মানে এটা শুনলেই তো মনে হয় সরকারের কোনো জোট টোট নাই, মেরুদণ্ড নাই, এটা এসছে কয়দিনের জন্যে, আবার আমি চলে যাব। একটা বিপ্লবের পরে এরকম সরকার হয়নি, তো কি বলা যাবে বলেন? একটা কথা বলি, রবীন্দ্রনাথের নিয়ে যোগ করলাম, আবার রবীন্দ্রনাথের কবিতারই একটা লাইন বলি, নাহলে আমাকে সবাই বলবে যে আপনি সাম্প্রদায়িক। আমি ভাই সাম্প্রদায়িক মানুষ না, আমি ভারতীয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ভারতীয় হেজেমনির বিরুদ্ধে, কিন্তু হিন্দু মুসলমান বলি না আমি। হিন্দু মুসলমান অন্য জিনিস। হিন্দু যে হিন্দু ভারতের দালাল, তাকে যেমন আমি সমালোচনা করব, যে মুসলমান ভারতের দালাল তাকেও আমি একই সমালোচনা করব। কাজে এখানে হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নাই। তো রবীন্দ্রনাথের একটা কবিতার লাইন বলি, এটা আমার খুব প্রিয় লাইন। সেই কবিতার লাইনটা ছোট্ট লাইন, সেটা হচ্ছে, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শক্তি। সুতরাং এটা বলছি আমি এই জন্যে যে বিপ্লবের পতাকা যারে দাও তারে বহিবারে দাও শক্তি। আপনি বিপ্লবের পতাকা ধারণ করবেন আর আপনার শক্তি নাই, তাহলে তো বিপ্লব ধারণ করতে পারবেন না আপনি। কাজে আল্লাহর কাছে আমি বলি যে যাতে ডক্টর ইউনূস সরকারের সেই বিপ্লবের পতাকা ধারণ করার শক্তি তার থাকে। ষোলো বছরে তারা সবাই সব ফ্যাসিবাদের সহযোগীদের, ছাত্রলীগের পান্ডাদের বাংলাদেশ ব্যাংকে চাকরি দিয়েছে। তো বাংলাদেশ ব্যাংকে চাকরি দিয়েছে, সুতরাং ইলেকশন রেজাল্টে তারা ফ্যাসিবাদের পক্ষে রায় দিয়েছে। আমার প্রশ্ন দুটো। এক নম্বর প্রশ্ন, তাহলে এই সাড়ে তিন মাস এই ছাত্রলীগের পান্ডারা, পতিত ফ্যাসিবাদের দালালরা চাকরি করলো কেমন করে বাংলাদেশ ব্যাংকে? সাড়ে তিন মাসের মধ্যে আপনারা সেখানে কোনো শুদ্ধি অভিযান চালাতে পারলেন না। তখনকার ডেপুটি গভর্নর এখনো বসে আছে। কেন এটা গুরুত্বপূর্ণ আরেকটু পরে আমি বলবো ব্যাংকের আলোচনায়। এখনো বসে আছে সেখানে। আর যদি সেটাই সত্যি হয়ে থাকে যে আপনারা এই শুদ্ধি অভিযান চালাতে পারেন নাই, তাহলে আপনাদের যে গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই, তাদের তো জানানোর কথা যে ওখানে কিন্তু ফ্যাসিস্ট শক্তি বহাল তবিয়তে আছে। তাহলে আমি আসছি, তাহলে আপনারা এখন ওখানে নির্বাচন দিলেন কেন? কেন নির্বাচন দিলেন? নির্বাচনে কি তাড়া ছিল আপনাদের যে শুদ্ধি অভিযান না চালিয়ে আপনারা আগাছা পরিষ্কার না করে সেখানে নির্বাচন দিলেন? কি মনে করে নির্বাচন দিলেন? বাংলাদেশ ব্যাংক কতটা গুরুত্বপূর্ণ এটা আপনারা বুঝতে পারলেন না। এই যে একটু আগে আমাদের ফুয়াদ ব্যাংক লুটের কথা বলে গেল, এস আলমের লুটের কথা বলে গেল, এই ষোলো বছর ধরে লুটপাট কি বাংলাদেশ ব্যাংকের সহযোগিতা ছাড়া হয়েছে নাকি?
বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা যদি সহযোগিতা না করে থাকে, তাহলে কি এস আলমের পক্ষে, বেক্সিমকোর সালমান রহমানের পক্ষে, মহিউদ্দিন খান আলমগীরের পক্ষে, এদের পক্ষে, তারপরে নাসার নজরুলের পক্ষে ব্যাংক লুট করা সম্ভব হয়েছে বাংলাদেশ ব্যাংকের অডিটের সহযোগিতা ছাড়া? এই বাংলাদেশ ব্যাংক থেকে কি রিজার্ভ চুরি হয়ে যায় নাই? বাংলাদেশের সেই রিজার্ভের চুরি কি আজ পর্যন্ত ফেরত এসছে? আসে নাই। সেই রিজার্ভের জন্য যে দায়ী গভর্নর আতিয়ার রহমান, সেই আতিয়ার রহমান কি গ্রেফতার হয়েছে এখন পর্যন্ত? হয় নাই। কেন হয় নাই আতিয়ার রহমান গ্রেফতার? এবং তখন যারা সহযোগিতা করেছে আতিয়ার রহমানকে এই বাংলাদেশ ব্যাংকের টাকা লুটপাট করতে, সেই সমস্ত অফিসাররা তো এখনো বহাল তবিয়তে বাংলাদেশ ব্যাংকে চাকরি করছে। তো তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হয় নাই কেন? আপনারা বিভিন্ন লোককে গ্রেফতার করছেন এবং অনেক মামলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের অফিসারদের বিরুদ্ধে মামলা হয়নি কেন? কারণ আপনি তো বাংলাদেশের যে অর্থনীতি সেটাকে ধ্বংস করেছেন বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে। এবং এই যে তাদেরকে রেখে দেওয়া হয়েছে কোনো শুদ্ধি অভিযান না চালিয়ে, তাদের গ্রেফতার না করে, তার পরিণাম হচ্ছে গতকালের নির্বাচনে সেই ফ্যাসিবাদী শক্তির সমর্থকরা সেই নির্বাচনে জয়লাভ করেছে। বাংলাদেশের আর্থিক খাত তো সব থেকে গুরুত্বপূর্ণ, তাই না? এখনই তো জনগণ বলতে শুরু করেছে কেউ কেউ, জিনিসপত্রের দাম কমে নাই, তাহলে আর বিপ্লব করে লাভ কি হলো? আপনি রাস্তায় গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলেন, এটাই শুনতে পাবেন। তার মানে হচ্ছে যে জনগণকে খুশি করতে হলে, বাংলাদেশের ভেঙে পড়া অর্থনীতি ঠিক করতে হলে আগে তো আপনার আর্থিক খাতে সংস্কার করতে হবে। আপনি আর্থিক খাতের দায়িত্ব কাদেরকে দিয়েছেন? কোন তিনজন সব থেকে শক্তিশালী বাংলাদেশের আর্থিক খাতে এখন? এক নম্বর ডক্টর সালাউদ্দিন আহমেদ, তিনি হলেন অর্থ উপদেষ্টা। দুই নম্বর ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি হলেন সংস্কার কমিশনের প্রধান। তিন নম্বর হলেন ডক্টর আহসান মনসুর, যিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এই তিনজনের অতীত ইতিহাস কি বলে? ডক্টর সালাউদ্দিন গত ষোলো বছরে কি তিনি করেছেন, কিভাবে তিনি প্রতিবাদ জানিয়েছেন হাসিনার বিরুদ্ধে? এই যে এত লুটপাট হয়ে গেছে বাংলাদেশের, ডক্টর সালাউদ্দিন আহমেদ কোথায় ছিলেন? তিনি কার কাছে প্রতিবাদ করেছেন? আমার কথা বলি আপনাদেরকে, টার্কিতে থেকে আমি ওয়ার্ল্ড ব্যাংকের প্রধানকে একের পর এক চিঠি লিখেছি। সেই সব চিঠি আমি ছাপাবো যখন আমার দেশ ইনশাআল্লাহ আগামী এক মাস পরে আবার চালু হবে। চিঠিতে কি বলেছি জানেন? আমি সেই সব চিঠিতে বলেছি, এবং একটি চিঠির রিপ্লাই দিয়েছে ওয়ার্ল্ড ব্যাংকের চিফ বাংলাদেশে যে আছে, আমি বলেছি যে আপনারা না গুড গভর্নেন্সের কথা বলতেন আমাদেরকে, আমাদেরকে না শোনাতেন যে আপনারা দুর্নীতির বিরুদ্ধে। তাই যদি হয়ে থাকে তাহলে বাংলাদেশের ইতিহাসের সবথেকে বড় দুর্নীতিবাজ একটা সরকারকে আপনারা আর্থিক সহায়তা কেন দিচ্ছেন? আপনারা তাদেরকে ঋণের পর billion dollar billion dollar I M F, World Bank, A D B, billion billion dollar ঋণ কেন দিচ্ছেন তাদেরকে?